দান কর।
আমি অন্য কিছু
হ্যালো,
আমি অন্য কিছু
হরি হরি বল।
চাই না ভক্ত, একবার তোমরা আমায় প্রেম ভক্তি আমায় দান করো।
আমি অন্য কিছু
নিতাই গৌর হরি বল হরি বল।
আমি অন্য কিছু আমি চাই না হরি, আমায় প্রেম ভক্তি আমায় দান কর।
প্রভু হে, আমি আর কিছু চাই না হরি।
হরি বল।
এই সাউন্ড সিস্টেম করো। হ্যালো হ্যালো
প্রেম ভক্তি
হ্যালো।
প্রেম ভক্তি আমায় দাও, দান করা
ও প্রভু দয়াময়,
আমি কিছু চাই না,
আমি অন্য কিছু
চাই না,
আমি চাই না,
চাই না প্রভু,
চাই না প্রভু,
আমায় একটু প্রেম ভক্তি দান করো।
তুমি আমায় প্রেম ভক্তি
আহা
দান করো।
বাবা, যিনি কিনা এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, জগতে যার কোনো কিছুর অভাব নেই, এই জগতে সব কিছুই যার, সেই ভগবান আজ নদিয়ার মাঝে এসে বলছে, হে ভক্ত, তোমরা একটু আমায় প্রেম ভক্তি দান করো।
আহা
বাবা, এই জগতে
এই দাদা সম্পূর্ণ সাউন্ডগুলো কমে গেছে দাদা।
ভগবান ভক্তকে সব কিছু দান করতে পারে, কি বাবা তাই না? আমরা চাইতে না চাইতে সর্ব সর্বক্ষণ
হরি বল জয় রাধেশ্যাম নিতাই গৌর হরি বল। মাস্টারটা বাড়ান, মাস্টারটা কমাই দিয়েছে। জয় রাধা মাধব হরি বল হরি বল।
সদাই সর্বদাই শুধু আমরা ভগবানের কাছে বলি, প্রভু হে,
হ্যালো জয় নিতাই নিতাই গৌর হরি বল।
তুমি আমায় ধন দাও, জন দাও, ঐশ্বর্য দাও, বাড়ি দাও, গাড়ি দাও। ভগবানও সব কিছুই দেয়। ভগবান ভক্তকে, ভক্ত যা চায় ভগবান তাহাই দান করেন। আমরা যে যেটা চাই ভগবান কিন্তু তাহাই দান করছেন। ভগবান মনে মনে ভাবনা করছেন, হে ভক্তগণ, আমি ভগবান হয়ে তোমাদের সব কিছু দান করতে পারি, কিন্তু আমি ভগবান যে একটা জিনিসই দান করতে পারি না, সেটা হলো প্রেম আর ভক্তি।
আহা হরি।
এই জগতে প্রেম আর ভক্তি হলো একমাত্র ভক্তের অলঙ্কার। ভক্ত যদি না দেয় ভগবানের পাওয়ার মতো সম্ভব নয়। তাহলে ভক্তিটা জন্মায় কোথা থেকে? না বললে ভক্তিটা জন্মায় ভক্ত সঙ্গ, সাধু সঙ্গ করে। এই ভক্তিটা কখন অন্তরে জন্মায়? যখন এই চাঁদের বাজারে আসবেন, যখন একটু ভক্ত সঙ্গ করবেন, তখন দেখবেন অন্তরে ভক্তি এমনি এমনিই চলে আসে। যিনি কিনা ভগবান, এই জগতে যার কোনো কিছুর অভাব নেই, সেই ভগবান আজকে ভক্তগণকে ডেকে ডেকে বলছেন, হে ভক্তগণ, তোমরা আমায় অন্য কিছু নয়, আমায় শুধু একটু প্রেম আর ভক্তি দান করো। বাবা, জগতে ভগবানকে তো এমনি এমনি পাওয়া যায় না। এমনি এমনি কি পাওয়া যায় ভগবানকে? আমরা দেখুন মন্দিরে কত রাজভোগ সাজিয়ে রেখেছি, কিন্তু কেউ কি আমরা, আপনারা কেউ বলতে পারবেন যে আমার দেওয়া প্রসাদ ভগবান গ্রহণ করছেন? ভগবান বললেন, ওহে ভক্তগণ, তোমরা আমায় যতই রাজভোগ দাও না কেন,
দাও না কেন,
যতক্ষণ সেখানে প্রেম আর ভক্তি মিশ্রিত না হবে, সারা জীবন ডেকে গেলেও আমাকে পাবে না,
আমাকে পাবে না।
যদি তোমরা আমাকে পেতে চাও তাহলে কি করতে হবে জানো? শ্রদ্ধার সহিত ভক্তির সহিত কোন ভক্ত যদি নয়ন জলে ডেকে ডেকে বলে, প্রভু হে, তোমায় দেবার মতো তো আমার কাছে কিছু নেই, আছে শুধু আমার দু ফুটো নয়নের জল, এই নয়ন জলে আমি তোমার হলাম।
তোমার
প্রভু হে, তুমি আমার হও বা না হও, আমি জনমের মতো তোমার। তোমার হয়ে হয়ে গেলাম।
প্রভু হে, আমি তোমার জনমে মতো,
বাবা বাবা
আমি তোমার জন্মের মতো,
বাবা,
আমি তোমার হলাম।
বলি তুমি আমার, ওরে তুমি আমার, প্রভু এ আমি আজ হইতে তোমার তোমার হয়ে হয়ে গেলাম।
ও প্রভু তুমি আমার,
হরি বল হরি বল।
আরে তুমি আমার, ওরে হইবা না
আজ হইতে
প্রভু আমি আজ হইতে তোমার
তোমার হলো।
তোমার তোমার হলাম।
এই জগতে কেউ যদি ভগবানকে একান্তই পেতে চায়, ভগবান এই যে অনুশোচনা যে হে ভগবান তোমাকে দেবার মতো তো আমার কাছে কিছু নেই, এই জগতে যা কিছু আছে সব কিছুই তো তোমার, আমার নিজের বলতে তো কিছু নাই। কিন্তু বাবা আমার নিজের বলতে কিছু নাই, তারপরেও বলি বাড়ি আমার, গাড়ি আমার, স্ত্রী আমার, পুত্র আমার, কন্যা আমার। এই আমার আমার করতে গিয়ে একদিনও তো ভাবলাম না আমি টাকা কি বাবা, তাই না? সব কিছু তো আমার, তাহলে এই আমি টাকা।
এই জগতে সব কিছু যদি আমার হয়, আমি হলাম কার? বাবা, এটা আমরা ভাবি না। সদাই সর্বদাই শুধু আমরা সংসারের পিছনে ঘুরে গেলাম, সংসারের রোষানলে পড়ে গিয়ে আমাদের যে কৃষ্ণ ভজন হলো না। ভগবান বললেন, হে ভক্তগণ, তোমাদের কিছু করতে হবে না, তোমরা শুধু একটু নয়ন জলে আমাকে ডাকো, আমি ভগবান তোমাদের জনমের মতো হয়ে যাব। কিন্তু এই ডাকটাই তো আমরা জানি না। আচ্ছা বলুন তো, আমরা ভগবানকে কখন ডাকি? দেখবেন আমরা যখন সুখে থাকি, এই সুখে থাকলে আমরা ভগবানকে কেউ ডাকি না। কিন্তু যখন দুঃখে পড়ে যায়, কোনো কিছুর প্রয়োজন, তখন বলি ভগবান তুমি কোথায় আছো, একবার আমায় দেখা দাও। কিন্তু এই জগতে যারা ভক্ত, তারা সুখেও ভগবানকে ডাকে, আবার দুঃখে থাকলেও ভগবানকে ডাকে। তারা ভগবানের সুখেই সুখী হয়, আবার ভগবানের দুঃখেই দুঃখী হয়। তাই বাবা, জগতে তোমরা যে যেটাই দাও না কেন, প্রেম ভক্তি ছাড়া ভগবানকে কখনো পাওয়া যায় না। প্রমাণ প্রমাণ হলো আমাদের বিদুর। আপনারা সবাই জানেন, মহাভারতে দুর্যোধন একদিন ভগবান শ্রীকৃষ্ণকে নিমন্ত্রণ করেছিলেন। বলেছিলেন, কৃষ্ণ তুমি আমার গৃহে চলো, তুমি কাঙালের ঘরে ঘরে খুঁজে কি পাও, তুমি আমার গৃহে চলো, তোমার কি লাগবে, তুমি কি খেতে চাও, আমি তাহাই তোমাকে দান করব, তোমাকে তাহাই দিব। বাবা, ভগবান তো বলেছেন, এই জগতে ভগবান দুইটি জিনিস একদমই সহ্য করতে পারে না। এক হলো ভক্তের নয়ন জল, আর এক হলো ভক্তের অহংকার। যতদিন হৃদয়ে অহংকার থাকবে, এই অহংকার থাকাকালীন ভগবানকে কখনোই পাওয়া সম্ভব নয়। বাবা, যখন ভগবানকে নিমন্ত্রণ করা হলো, ভগবান তার গৃহে ঠিকই গিয়েছিলেন। দেখলেন ভগবান যে পদ্মে আসবেন সেই পদ্মে ফুল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছেন, অনেক প্রকার রাজভোগ রন্ধন করে রেখেছেন। ভগবানকে এনে দেখায় আর বলে, দেখো ভগবান, দেখো কৃষ্ণ, এমন সেবা কোনো জায়গায় কি তুমি পেয়েছ? ভগবান মনে মনে বলেন, ওরে দুর্যোধন, তুই কি আমাকে খাওয়ার কাঙাল মনে করিস? এই জগতে আমি ভগবান খাওয়ার কাঙাল নয়।
আমি ভগবান একমাত্র ভক্তের ভক্তির কাঙাল। বাবা, এইদিকে পরাশরী আর বিদুর প্রত্যেক দিন নয়নে জলে কাঁদে আর বলে, দয়াময়, কোনোদিনও কি তোমার কৃপা হবে না? কোনোদিনও কি তোমার একটু কৃপা হবে না? প্রত্যেক দিন পরাশরী নয়ন জলে কাঁদে, আজকে ও বসে বসে কাঁদছে আর মনে মনে বলছে, দয়াময়, ও আমার ঘরে কেনই বা আসবে বলো? তুমি তো হলে রাজা, তুমি তো হলে এই জগতে যারা ধনী, তুমি ধনীর ভগবান, তুমি তো কাঙালের ভগবান। এমন করে করে কাঁদে। বাবা, বললামই তো ভগবান কোনো কিছু ভক্তের যে নয়ন জল সহ্য করতে পারে না। একদিন যায়, দুদিন যায়, ভগবান আর নিজেকে ধরে রাখতে পারলেন না। পরাশরী আজকে মাথাটা নিচু করে নয়নে জলে কাঁদছে আর বলছে, দয়াময়, একবার একটু দেখা দাও। এমন করে না চাইলে কি কখনো ভগবানকে পাওয়া যায় গো? পরাশরী নয়ন জলে কাঁদছে। হঠাৎ করে ভগবান দুটি হেমদণ্ড বাহু তুলনা করে নাচতে নাচতে পরাশরীর সামনে এসে দাঁড়ালে আর পরাশরীকে ডেকে ডেকে বলছে, মা, ও মা, একবার চেয়ে দেখো মা, তোমার ডাক যে আমাকে আর ঘরে রাখতে পারিনি, আমি যে তোমার ডাক সহ্য না করতে পেরে মা, এই দেখো আমি যে তোমার ঘরে ফিরে এসেছি। পরাশরী ছিল নত মুখে, এবারে তাকালেন ঊর্ধ্ব দিকে, তাকিয়ে ভগবানকে ডেকে ডেকে বলছে, প্রভু, এতদিনে বুঝে এই দাসের কথা মনে পড়লো তোমার। প্রভু, আমি কি তোমায় ডাকতে পারি না প্রভু?
ভগবানকে ডেকে মা কাঁদতে কাঁদতে প্রায় অচৈতন্য যাওয়ার মতো। ভগবান পরাশরী মাকে তুলে বলছে, দেখো মা, এই জগতে যারা আমাকে পেতে চায় তোমার মতো করে যদি ডাকতে না পারে আমি যে আসি না মা। এবার ঘরে ভগবান আসলে তো ভগবানকে আপ্যায়ন করতে হয়। বাবা বিদুর এবং পরাশরী ওদের এমন জনম, এমন কাঙাল, ভগবানকে যে বসতে দিবে, এই বসতে দেওয়ার মতো যে একটা পিড়িও তাদের নেই। সারা ঘর তন্ন তন্ন করে খুঁজলেন, কিছু পেলেন না। মায়ের একটা ছিল জরাজীর্ণ শাড়ি, ওই একই শাড়ি সব সময় পরেন। ওই শাড়ির আঁচলটা ছিঁড়ে ভগবানকে বলছে, ভগবান তোমাকে দেবার মতো তো আমার কিছু নাই, তোমাকে বসতে দেওয়ার মতো আমার কিছু নাই প্রভু, একবার কৃপা করে এই আঁচলে বসো প্রভু। আঁচলটা ছিঁড়ে প্রভুকে কোলে বসিয়ে নিয়ে প্রভুর বদনের দিকে তাকায় আর নয়ন জলে কাঁদছে। ভগবান বলছে, মা এমন করে কাঁদছো কেন মা, কি হয়েছে তোমার? পরাশরী বলছে, প্রভু তুমি তো জানো না এই জগতে তোমার কৃপা লাভ করা যে ভক্তের কত বড় পরম সৌভাগ্য, যা আমার মতো দাসীর আজকে সৌভাগ্য হয়েছে। মনে মনে ভাবনা করলেন, ভগবান এসেছে তো ভগবানকে কিছু সেবা দিতে হবে। বাবা তন্ন তন্ন করে সারা ঘর খুঁজে কিচ্ছু পেলেন না। তাহলে ভগবানকে কি দিবে? হঠাৎ করে একটা কলসির ভিতরে দেখলেন একটা পচা কলা, একটা পচা কলা। প্রেম আর ভক্তির সহিত ওই পচা কলাটাই হাতে নিয়ে এসে পচা কলার ছালটা ছিলছে। হঠাৎ করে শ্বাসটা মাটিতে পড়ে গেল। এইদিকে মায়ের আর জ্ঞান নাই, বাহ্যিক স্মৃতি জ্ঞান হারা হয়ে কলা শ্বাসটা ফেলে দিলে। ওই পচা কলার ছোলাটা ভগবানের বদনে দেয় আর বলে, গোবিন্দ একবার কৃপা করে সেবা করো, একবার সেবা করো।
বাবা, ভগবান ও ভক্তের প্রেম আর ভক্তি দেখে ওই পচা কলাটাই সেবা করতে লাগলে। বাবা, বিদুর গিয়েছিল স্নান করতে, হঠাৎ করে একটা দৈববাণী হলো। বিদুরকে কে জানি বলল, বিদুর, তুই যার চরণ পাওয়ার জন্য প্রত্যেকদিন পথে পথে কেঁদে বেড়াস, গিয়ে দেখ সেই ভগবান আজ তোর গৃহে এসেছে। বাবা, বিদুর ছিল উলঙ্গ বিবস্ত্র অবস্থায়, যেই শুনেছে ভগবান এসেছে, নিজেকে আর ধরে রাখতে পারলেন না, বলতে লাগলেন, হে গোবিন্দ,
প্রভু হে, ও হে প্রভু হে,
গোবিন্দ, এতদিনে বুঝি আমাদের কৃপা হলো। বিদুর এসে দেখছেন পরাশরী পচা কলার শ্বাসটা ফেলে দিয়ে পচা কলা, ওই পচা কলার শ্বাস ফেলে দিয়ে পরাশরী পচা কলার ছোলাটা খাওয়াল। এবার বিদুর বললেন, পরাশরী ওগো, তুমি কি পাগল হয়ে গেছো গো? এই জগতে ভগবান যদি কারো গৃহে আসে, অনেকে তো রাজভোগ দেয়, আর তুমি পচা কলার ছোলা ভগবানকে সেবা দিচ্ছ। এবার পরাশরী বললেন, দেখো, আমি না হয় একটু ভগবানকে বেশি ভালোবাসি, তাই না হয় আমি পচা কলার ছোলাটা আমি ভগবানকে দেই, কিন্তু তুমি দেখো বিবস্ত্র অবস্থায় ভগবানের কাছে চলে এসেছ। এবার বিদুর ডেকে ডেকে বললেন, পরাশরী,
পরাশরী
এই জগতে যারাই আমার ভগবানকে ভালোবাসে তাদের নাকি বাহ্যিক স্মৃতি জ্ঞান থাকে না। এবার দুজনায় আমার গোবিন্দ চরণে গড়াগড়ি দিয়ে বলছেন, গোবিন্দ হে, আজকে কৃপা করে করুণা করে এই দাস অধমকে যখন তুমি দেখা দিয়েছ, আমার মনের অনেক দিনের বাসনা ছিল, প্রভু হে কৃপা করে এসেছ যখন, তোমার চরণে আমার একটি নিবেদন। প্রভু হে কৃপা করে এসেছ যখন, এই ভক্তের একটি তুমি কথা রাখো প্রভু হে, যেন তোমার চরণে ছাড়াই আমায় আমায় করো আমায় করো না।
প্রভু দয়াময়, তোমার চরণ ছাড়া যেন সেন করো করো না গো।
প্রভু হে, তুমি চরণ।